আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে হিসাব নিকাজ আপনার মিলিয়ে দেখেছেন আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে রেয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগনাল কিন্তু আমাদের কাছে এসে গেছে কিন্তু ভালো করে জেনে রাখেন জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সজা করেছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডাবি চুরি করেন ডাকাতি করেন আর বিদেশের তামিদাদের পূর্বদের কাছে দিয়া যাবে না যেতে না ইনশাআল্লাহ এখন কথা পরিষ্কার যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছেন বারবার আমাদেরকে মানুষের কাছে বিতর্কিত করার জন্য আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছি পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছি কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং দেশকে রক্ষা করার জন্য মানবতার কল্লাল মুক্তির জন্য আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছি সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের আপামর জনতা তারা আজকে রাজপথে চলে এসেছে এর মাধ্যমে তুমি তাদেরকে বারো নম্বর বিশ নম্বর সিগনাল দিচ্ছি এই সিগনালের মাধ্যমে ক্ষমতা প্রেমিক বাংলার জমি থেকে উৎখাত হবে বাংলার জমি থাকতে পারবে না সাথে সাথে আজকে আমরা লক্ষ্য করেছি যে অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নিকাশ আপনার মিলিয়ে দেখেছেন আপনাদের পার নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে নেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে আমাদের কাছে কিন্তু এসে গেছে কিন্তু জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সাজা করেছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডা চুরি করেন ডাকাতি করে আর বিদেশে তামিলদের পূর্বদের কাছে দিয়ে ক্যাবেলা জেতে না ইনশাআল্লাহ আমি সকল কোথার তাহাবান জানাবো আমি আবার ভাইদেরকে মা বোনদেরকে বলবো আমরা যেন আর চাঁদাবাজদের সহযোগী না হই যারা মায়ের কোন সন্তান হারা করেন তাদের যেন আমরা সহযোগী না হই যারা আমাদের দেশে বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেন তাদের জন্য আমরা সহযোগী না হই